নমস্কার বন্ধুরা, Tusi's Hensel আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ঘি করলা বা কাঁকরোল ভাজি। গরম ভাতের সাথে এরকম কাঁকরোল ভাজি বা ঘি করলা ভাজি রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তাই শুরু থেকে অনুরোধ রইল ভিডিওটা দেখার। এখানে আমি আড়াইশো গ্রাম মতো কাঁকরোল নিয়েছি। দেখুন একদম ছোট ছোট সাইজের কাঁকরোল এগুলো। এগুলোকে অনেকে ঘি করলা বলেও জানে। এগুলোকে একদম গোল গোল করে আমি কিছুটা কেটে নিয়েছি, কিছুটা একটু গোটা রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য যে কতটা ছোট ছোট, দেখতে কতটা সুন্দর লাগে। বাকিগুলোকেও আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে ভালো করে ধুয়ে ফিরে আসছি। সমস্ত কাঁকরোলগুলো আমার কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সেই সঙ্গে নিয়েছি এক চা চামচ মতো পোস্ত। পোস্তটা প্রথমে একটু ড্রাই রোস্ট করে নেব। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে পোস্তটা দিয়ে দিয়েছি। পোস্তটা মনে হচ্ছে একটু কম হয়েছে বলে আমি আরও এক চামচ একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে তুলে নেব। পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই পোস্তটা ভাজা হয়ে যাবে। এটাকে তুলে নিচ্ছি। এবার এবার ওই কড়াইটাই আবার বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি চা চামচের দেখুন এক চামচ মতো সর্ষের তেল। খুব বেশি তেল এই সময় লাগবে না, সামান্য পরিমাণে একটু তেল দিলেই হবে। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে সব কাঁকরোলগুলোকে একসাথে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাই রেখে এই সময় কাঁকরোলগুলোকে ভাজতে হবে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, ওই জন্য ভয়েসটা একটু অন্যরকম শোনাবে আপনাদের, আপনারা মাফ করবেন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ হলুদ দেওয়ার পরে একটু নেড়ে দিয়েছি। এক দু মিনিট একটু নেড়ে দিয়ে এবার কিছুটা জল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে পাঁচ মিনিট একটু রান্না করে নেবো। আর এই সময় আমি পোস্তটাকেও একটু বেটে নিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দেখুন কাঁকরোল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি টমেটো আর পেঁয়াজ কুচিটা দিয়ে আরও একবার ভালো করে এটাকে ভেজে নেব। দু তিন মিনিট আবার এরমভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি, আর এইভাবে নাড়তে নাড়তে কিন্তু টমেটো পেঁয়াজ সব নরম হয়ে যাবে।
একবার হলেও এরমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কাঁকরোল ভাজি এরকম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম ভাতে তো অসাধারণ লাগে খেতে। দু তিন মিনিট এরকমভাবে একটু নেড়ে দেওয়ার পর এবার ওপর থেকে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। সর্ষের তেল একটু দেওয়ার পরে আবারও একটু নেড়ে দিতে হবে। এভাবে নাড়তে নাড়তে এটা ভাজা হয়ে যাবে। কাঁকরোল তো আগে থেকেই সেদ্ধ হয়ে গেছিলো, পেঁয়াজ আর টমেটোটাও অনেকটাই নরম হয়ে গেছে। এবার যে পোস্তটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা শিলে একটু বেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে সেটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একবার ভালো করে একটু নেড়ে নেব। দু তিন মিনিট একটু এরকমভাবে নেড়ে নিয়েছি। কাঁকরোল খুব ভালোভাবে দেখুন ভাজা হয়ে গেছে। কাঁকরোলের তো অনেক রকম অনেক রেসিপি আপনারা খেয়ে থাকেন, একবার হলেও এরকম রেসিপি বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আজকের এই রেসিপি কাঁকরোল ভাজি। আজ আসি, অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।